আমাদের টাটা প্রবেশের দরজা ফিফটিন ইয়ার্সের ওয়ারেন্টি আছে এই দরজা। প্রত্যেকটা মেটেরিয়ালস এই হয় জেএসডব্লিউ আমরা রড ইউজ করি, কাজারিয়া টাইলস, ওটিসের লিফট ব্যবহার করি আমাদের প্রত্যেকটা প্রজেক্ট। ফিনোলেক্সের তার আমরা ইউজ করি।
আর টু পার্সেন্ট করে যে ব্রোকার ফিজ লাগে ওটা তো ফ্রি অফ কস্ট,
হ্যাঁ, এখানে কোনো রকম ব্রোকারেজ ফিস লাগবে না। চেনটা টোটালি গ্রানাইট ফিনিশ। আমাদের এখানে হোম লোনেরও কোনো রকম চার্জেস নেই, টোটালটাই ফ্রি।
টোটালি ফ্রি,
জানলা দিয়ে টোটাল টেরাসটা দেখা যাবে। টোটাল ফ্ল্যাটটা হচ্ছে সতেরোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট, থ্রি বিএইচকে ফ্ল্যাট, অনেক বড়। ডাইনিং এর সাইজটা সাড়ে তিনশো স্কোয়ার ফিট, অনেক বড় ডাইনিং। এবং সব থেকে বড় এই ফ্ল্যাটটার যে প্লাস পয়েন্ট আছে সেটা হচ্ছে পার্সোনাল টেরাস। যারা এই ফ্ল্যাটটা কিনবে সেই তারা এই টেরাসটা ব্যবহার করতে পারবে ফ্ল্যাটের সাথে সাথে, একা একা ব্যবহার করতে পারবে।
একা ইউজ করতে পারবেন।
এখান থেকে নিয়ার বাই স্টেশন হচ্ছে পাঁচ মিনিট ওয়াকিং ডিস্টেন্স। ছাদেতেও আমরা টাইলস ইউজ করি হিট ট্রিটমেন্ট করে, যাতে এই ছাদের নিচে যাদের ফ্ল্যাট তাদের কোনো রকম অসুবিধা না হয়। চোদ্দ লক্ষ টাকায় আপনারা পেয়ে যাবেন স্টার্টিং প্রাইস।
নমস্কার, আমি সুমন, আমি চলে এলাম অনুষ্কা গ্রুপের পক্ষ থেকে। এটা অনুষ্কা গ্রুপ, আমাদের গ্রুপে রয়েছে। এখানে আমরা বাঙ্গুর পার্কে আছি। এটা আমাদের অফিস, পেছনে দেখতে পাচ্ছেন এটা আমাদের অফিস রয়েছে। আমাদের এখানে অনেকগুলো প্রজেক্ট রয়েছে, মানে বাঙ্গুর পার্কে বলা যেতে পারে বেশিরভাগ প্রজেক্টই সব আমাদের রয়েছে। এবার আমাদের প্রজেক্ট মোটামুটি স্টার্টিং প্রাইস হয়েছে আপনার চব্বিশশো টাকা থেকে পঁচিশশো টাকা থেকে স্টার্টিং প্রাইস আপনার পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত এটা রয়েছে আমাদের। এবার আমরা যেটা হয়েছে যে আমাদের দাদা প্রিয় অনির্বাণ দা, তার যে প্রজেক্টগুলো দাদার সাথে আমরা গিয়ে পরিচয় করে নিই অফিসে। তারপর দাদার সাথে পরিচয় হওয়ার পরেই আমরা সব গিয়ে আমাদের যতগুলো প্রজেক্ট রয়েছে আমরা প্রজেক্টগুলো আপনাদের সামনে তুলে ধরবো। ভেতরে রয়েছে আমাদের প্রিয় দাদা, আমি দাদার সাথে আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি। দাদা নমস্কার। দাদা আমাদের সাথে রয়েছে, দেখে নিন অনির্বাণ দা, এনারই সব প্রজেক্টগুলো রয়েছে দাদার। দাদা সব বলে দেবে ডিটেলসে।
তো মোটামুটি কদিন থেকে চলছে আপনাদের এই কাজ বা এই কনস্ট্রাকশন?
আমাদের দু হাজার এগারো সাল থেকে কর্মযজ্ঞ শুরু, আজকে দু হাজার তেইশ সাল, প্রায় বারো বছর, এক শতাব্দী পার পার হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কোন কোন জায়গাতে আপনাদের এই কাজ হচ্ছে?
আমাদের চুঁচুড়াতে হচ্ছে, শ্রীরামপুরে হচ্ছে, রিষড়ায় হচ্ছে, কোন্নগরে হচ্ছে, নবগ্রামে হচ্ছে, উত্তরপাড়ায় হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। তো অনেক তো জায়গা রয়েছে যারা এমন টাইপের কনস্ট্রাকশন করছেন, তাদের সঙ্গে আমার ডিফারেন্সটা কোথায় রয়েছে আপনাদের?
আমাদের ডিফারেন্সটা কোয়ালিটিতে, আমাদের ডিফারেন্সটা প্রেজেন্টেশানে।
আচ্ছা আচ্ছা।
আমরা মনে করি মানুষ একটা ফ্ল্যাট কিনছে মানে তার জীবনের স্বপ্নকে কিনছে, তার মাথার ছাদ কিনছে।
হুম হুম।
আমরা ছাদ দিচ্ছি, তার কোয়ালিটিতে যেন কোনো রকম কম্প্রোমাইজ না হয় এবং ফিনিশিংটা যেন মনের মতো হয়।
এক্স্যাক্টলি
যারা ফ্ল্যাটে বসবাস করবে তারা যেন গুড ফিল করে এবং যারা বাইরে থেকে দেখবে তারাও যেন ফ্ল্যাটটাকে দেখে বলে যে হ্যাঁ, একটা সত্যি এটা ফ্ল্যাট নয়, এটা একটা ভাস্কর্য।
এক্স্যাক্টলি। তো স্টার্টিং প্রাইস মোটামুটি কী রয়েছে আজকে আপনাদের স্কোয়ার ফিট?
আমাদের নবগ্রামের স্টার্টিং প্রাইস আছে বাইশশো টাকা থেকে।
হুম হুম।
আমাদের চুঁচুড়ায় সব থেকে বেশি প্রাইস আছে, ওটা বিয়াল্লিশশো টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, মানে ডিমান্ড খুব বেশি আর কি চুঁচুড়া এখন।
চুঁচুড়া স্টেশন রোডের ওপরে, স্টেশন থেকে নেবে প্রথম প্রজেক্ট, পুরোই কমার্শিয়াল প্রজেক্ট, প্রিমিয়াম প্রজেক্ট, ওই জন্য বিয়াল্লিশশো টাকা রেট আছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। আর লোন তো পসিবল হয়ে যাবে এগুলো প্রত্যেকটার মধ্যেই।
সমস্ত ব্যাংক থেকে লোনের ফেসিলিটিস অ্যাভেলেবেল, যে যে ব্যাংক থেকে চাইবে সেই ব্যাংকে লোন তারা পাবে।
আর সব থেকে বেস্ট ফোন করুন, টোটালটাই তো গাইড করে দেওয়া হবে। আর কিছু সাইড আমরা দেখাবো, সব তো দেখানো পসিবল না, আমরা এতগুলো কাজ তো একটা ভিডিওতে পসিবল না দেখানোটা আর কি, কিছু আমরা কভার করবো আর কি। সব তো মোটামুটি বললেন, লাস্টটা কি বলবার আছে আপনার? লাস্ট কি বলবেন?
আমরা এটাই বলবো, যে মানুষের সাধ্যের মধ্যে, শখের মধ্যে যদি তার বসবাসযোগ্য ফ্ল্যাট কিনতে হয় তাহলে অবশ্যই অনুষ্কা গ্রুপের সাথে যোগাযোগ করবেন।
হুম
আপনারা আপনাদের স্বপ্ন অবশ্যই পূর্ণ করার চেষ্টা করব, এটাই আমি আশা রাখছি।
এক্স্যাক্টলি। আর বাকিটা আসুন, ভিজিট করুন, তাহলে বুঝতে পারবেন যে মেটেরিয়াল এবং কোয়ালিটি কী রয়েছে। হুম হুম একদমই তাই।
অবশ্যই।
তো দেখে নেবো কী কী আছে আমাদের বর্তমান প্রজেক্টের মধ্যে। তো thank you so much.
Thank you.
তো ফার্স্ট কী দেখাবেন, প্রথমে কী দেখাবেন?
ফার্স্টে আমি দেখাবো আমাদের এই প্রজেক্টটা।
আচ্ছা
এই প্রজেক্টটা হচ্ছে বাঙ্গুর পার্কে। প্রজেক্টের নাম হচ্ছে মা তারা এনক্লেভ। বাঙ্গুর পার্কে রিষড়ার মধ্যে প্রথম ডুপ্লেক্স ফ্ল্যাট আমরাই প্রথম লঞ্চ করলাম, অনুষ্কা গ্রুপ, আমাদের রিষড়ার development unit, real estate development unit.
আচ্ছা
আমরা এখানে এটা তৈরি করেছি অনুষ্কা গ্রুপের মা তারা এনক্লেভ প্রজেক্ট, রিষড়ার মধ্যে প্রথম ডুপ্লেক্স প্রজেক্ট এটা।
আচ্ছা, তো এখান থেকে কী কী সুবিধা রয়েছে?
এখানে আমাদের টু হুইলার যে পার্কিং, সেই টু হুইলার পার্কিং আমাদের ফ্রি, এবং এখানে ওয়াইফাই আছে, টোয়েন্টি ফোর আওয়ার সিকিউরিটি আছে।
হুম
এবং আপনার এই প্রজেক্টের মধ্যে এখনও পর্যন্ত আমাদের একটা ফ্ল্যাট আনসোল্ড পড়ে আছে, বাকি টোটালি বুকিং হয়ে গেছে, বাকি সব সেল হয়ে গেছে।
বাকি সব সেল হয়ে গেছে। আচ্ছা, এখান থেকে নিয়ার বাই কী কী রয়েছে, যেমন স্কুল, কলেজ বা আপনার স্টেশন কি কত দূর আছে এখান থেকে?
আমাদের এই অঞ্চলে বাঙ্গুর পার্ক অঞ্চলে টোটাল নটা স্কুল আছে, সিবিএসসি বোর্ড আছে, ওয়েস্ট বেঙ্গল বোর্ড আছে, আইসিএসসি বোর্ড আছে, এবং রিষড়া মিউনিসিপ্যালিটি থেকে এটা তিন মিনিটের ডিস্টেন্সে, এবং রিষড়া স্টেশন থেকে পাঁচ মিনিটের ডিস্টেন্সে, ওয়াকিং ডিস্টেন্স পাঁচ মিনিট
আচ্ছা, মানে খুবই নিয়ার বাই আর কি।
একদমই।
তো দেখে নেবো যেটা মানে সেল হয়নি বা যেটা সেল হবে আর কি, দেখে নেবো, তারপরে বাকি কথা ফিরে আসবো।
হুম হুম ওকে। গ্রাউন্ড ফ্লোরটা আমাদের টোটালটাই কমার্শিয়াল হিসেবে বিক্রি হয়েছে। এটা গ্রাউন্ড ফ্লোরে বিভিন্ন দোকান এখানে দেখতে পাচ্ছেন, পরপর দোকান আছে, প্রত্যেকটা প্রত্যেকটা দোকানই আমাদের সোল্ড আউট হয়ে গেছে। এটা টোটালটা কমার্শিয়াল মার্কেট হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, এবং ফার্স্ট ফ্লোর থেকে ফ্ল্যাট হচ্ছে।
আচ্ছা
আমরা এই যে total common passage, common passage আমরা টোটালটা গ্রানাইট দিয়ে ফিনিশিং করি, এবং এই বিল্ডিংয়ে ওটিসের লিফট আছে এখন, হ্যাঁ ফুলি অটোমেটিক লিফটের।
আচ্ছা, ফুলি অটোমেটিক আর কি। আচ্ছা
আমাদের টোটাল বিল্ডিংটা আমরা ব্র্যান্ডেড সমস্ত রকম জিনিসপত্র দিয়ে করছি। যেমন হচ্ছে আমাদের টাটা প্রবেশের দরজা, ফিফটিন ইয়ার্সের ওয়ারেন্টি আছে এই দরজাটার, এটা টোটালি স্টিল উইন্ডো, টাটা প্রবেশের দরজা, একদম একদম প্রত্যেকটা মেটেরিয়ালস এ ওয়ান।
আচ্ছা, মানে প্রত্যেকটারই মেটেরিয়াল এ ওয়ান দেওয়া হয়েছে।
জেএসডাব্লিউ আমরা রড ইউজ করি, কাজারিয়া টাইলস, কাজারিয়া এবং টাইলস ব্যবহার করি আমরা, জনসনের এবং ওটিসের লিফট ব্যবহার করি আমাদের প্রত্যেকটা প্রজেক্টে। এক একটা প্রজেক্ট আমরা এক এক রকমভাবে তৈরি করি।
আচ্ছা, আপনার ওয়্যার কি ইউজ করেন?
আমরা ফিনোলেক, ফিনোলেক্সের তার আমরা ইউজ করি, এবং এবং মডিউলার যে সুইচ বোর্ড সেটা হচ্ছে প্রীতমের সুইচ বোর্ড ইউজ করি, মডিউলার ব্র্যান্ডেড কোম্পানি প্রীতমের সুইচ বোর্ড।
ফিনোলেক্সের তার ইউজ করা হয়েছে। আচ্ছা, আর কালারিংয়ের মধ্যে? আচ্ছা
এবং টাটা প্রবেশের জানলা, জানলাটাও আমরা যে স্টিল উইন্ডো ব্যবহার করি সেটা হচ্ছে টোটালটাই টাটা প্রবেশের, এবং এটারও ওয়ারেন্টি আছে ফিফটিন ইয়ার্সের, যারা লাইফ লং যাবে।
আচ্ছা, মানে লাইফ লং যাবে এগুলো আর কি। হ্যাঁ, টাটা মানে বুঝতেই পারছি পনেরো বছর জায়গায় আরও বেশি দিন যাবে আর কি।
হুম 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 এটা হচ্ছে এন্ট্রান্স।
এটা হচ্ছে এন্ট্রান্স আর কি। এটা কত স্কোয়ার ফিটের রয়েছে?
এটা হাজার চার স্কোয়ার ফিটের ফ্ল্যাট, এটা হচ্ছে two B H K, two B H K.
আচ্ছা, কত বিএইচকে এটা? two BHK রয়েছে। এটা এন্ট্রান্স রয়েছে। দেন এখানে কি আছে এটা?
এটা রুম আছে, এখানে কালার চলছে এখন, কালারের সমস্ত রকম মেটেরিয়ালস এখন আছে।
আচ্ছা, কত বাই কত আছে এটা?
টোটাল এই ঘরটা হচ্ছে ওয়ান থার্টি স্কোয়ার ফিটের,
ওয়ান থার্টি স্কোয়ার ফিটের রয়েছে।
হুম
আর অ্যাপ্রক্স কত দেওয়া হয়, কত কি বাদ দেওয়া হয় কার্পেট এরিয়ার মধ্যে?
আমাদের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে সুপার বিল্ড এরিয়া এবং কার্পেট এরিয়া থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে বেশি সুপার বিল্ড এরিয়া, এবং টোটাল এই হাজার চার স্কোয়ার ফিটটা হচ্ছে ইনক্লুডেড সুপার বিল্ড এরিয়া।
সুপার বিল্ডিং। আচ্ছা, তো এটা একটা রুম হয়ে গেল। তারপর এখান থেকে বেরিয়ে ডাইনিং প্যাসেজ বেশ অনেকটাই বড় রয়েছে।
এটা হচ্ছে ডাইনিং, এটা ডাইনিং প্যাসেজ। হুম
হুম, অনেকটাই বড় রয়েছে। তারপরে এদিকে কি রয়েছে?
এটা হচ্ছে আমাদের কিচেন।
হুম,
কিচেনটা totally granite finish, granite finish kitchen total আমরা স্ল্যাব, ব্ল্যাকস্টোন এবং কাজারিয়ার গ্রানাইট ইউজ করেছি।
আচ্ছা, হুম,
এবং কিচেনেও যে জানলাটা সেটাও আমরা টাটা প্রবেশের দিই।
সবই সেম দেওয়া হয় আর কি।
হুম, সবই সেম দেওয়া হয়, Open kitchen.
এটা ওপেন কিচেন রয়েছে। আচ্ছা, দেন তারপরে
আমরা এখানে আর একটা রুম রয়েছে, এখানে এই রুমের সাথে একটা অ্যাটাচ টয়লেট রয়েছে।
হুম,
আমরা প্লাম্বিংয়ের যে আইটেম আছে সেই প্লাম্বিংয়ের আইটেমগুলো আমরা জ্যাগুয়ারের ইউজ করি। এই টোটাল বিল্ডিংটাতেই আমরা জ্যাগুয়ারের প্লাম্বিং আইটেম ইউজ করেছি।
আচ্ছা, কত বাই কত রুম রয়েছে?
এই এই রুমটা হচ্ছে ওয়ান ফিফটি স্কোয়ার ফিটের, একশো পঞ্চাশ স্কোয়ার ফিটের রুম এটা।
আচ্ছা,
এবং এর সাথে এই রুমের সাথে একটা অ্যাটাচ টয়লেট আছে এবং ব্যালকনি আছে একটা এই রুমের সাথে।
এখানে ব্যালকনি আছে একদম, দেখে নাও ব্যালকনি, ব্যালকনি থেকে পুরো একদম রোড ভিউ আছে একদম।
হুম হুম ব্যালকনি থেকে ভিউটা খুব দারুণ লাগবে, গোটা রিষড়ার মধ্যে অনেকটাই দেখা যাবে এই বিল্ডিংয়ের ছাদ থেকে, একদম রোড ভিউ।
হুম, একদম রোড ভিউর মধ্যে রয়েছে। আর এটার মধ্যে লোন হয়ে যাবে?
হ্যাঁ, আমাদের ব্যাংকিং পার্টনার হচ্ছে কানাড়া ব্যাংক। আমাদের এই প্রত্যেকটা প্রজেক্টই কানাড়া ব্যাংকের অ্যাপ্রুভ প্রজেক্ট। আমরা H D F C bank, Canara bank, bank of India এনাদের সাথে কাজ করি বর্তমানে।
টোটালটাই লোন মানে হয়ে যাবে।
টোটালটাই লোনে হয়ে যাবে এবং ব্যাংক অ্যাপ্রুভ প্রজেক্ট, প্রত্যেকটা প্রজেক্টই আমাদের ব্যাংক অ্যাপ্রুভ।
আচ্ছা, আর টু পার্সেন্ট করে যে ব্রোকার ফিজ লাগে ওটা তো ফ্রি অফ কস্ট।
হ্যাঁ, এখানে কোনো রকম ব্রোকারেজ ফিস লাগবে না, এটা ডাইরেক্ট সরাসরি অনুষ্কা গ্রুপের কোম্পানির সাথে আপনারা যোগাযোগ করছেন। ডেসক্রিপশানে আমাদের কোম্পানির রিপ্রেজেন্টেটিভ, হ্যাঁ সেই চার্জটা দিতে হবে না, এটা ডাইরেক্ট কোম্পানির সাথে আপনারা যোগাযোগ করবেন।
Two percent যে চার্জ লাগে চার্জটা বেঁচে যাবে।
এটা হচ্ছে টোটাল ফ্ল্যাট আমাদের এবং কমন বাথরুম হচ্ছে এটা, ডাইনিংয়ের সাথে অ্যাটাচ, এইটা কমন বাথরুম।
হুম হুম,
এখানে টোটালটাই জাগুয়ারের ফিটিংস বসবে। অন্যান্য যে ফ্ল্যাটগুলো সেগুলোতে জাগুয়ারের ফিটিংস অলরেডি বসে গেছে, এই এটা বাকি আছে এখনও, এটা বসে যাবে জাগুয়ারের ফিটিংস।
আচ্ছা, এটা মোটামুটি কদিন লাগবে একটা মানে টোটাল শেষ হতে, কাজ শেষ হতে?
এই টোটাল কমপ্লিট হতে আর max to max one month লাগবে। ওয়ান মান্থের মধ্যে আমাদের মার্কেটটা নিচে যে মাতারা এনক্লেভের মার্কেট হচ্ছে সুপার মার্কেট, সেটাও লঞ্চ করে যাচ্ছে ওয়ান মান্থের মধ্যে। এবং রেসিডেন্সিয়াল পারপাস অনেকে এই ফ্ল্যাটে গৃহপ্রবেশ করেও গেছে এখনও পর্যন্ত অনেকে।
দেখলাম তো বাড়ি থেকে দেখা যাচ্ছে অনেকে মানে ঢুকে গেছেন অলরেডি আর কি।
হুম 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 হুম
তো আপনারা কন্ট্যাক্ট করুন, কন্ট্যাক্ট করলে সম্পূর্ণ গাইড করে দেওয়া হবে। যদি কেউ চান যে সাইট ভিজিট করবেন, ভিজিট করতে পারেন অনায়াসে, এবং ভালো মতো বুঝতে পারবেন যে কী কোয়ালিটি আছে না আছে।
অবশ্যই অবশ্যই।
তো ওপরে চলে যাওয়ার ছাদটা একটু দেখে নেবো।
হুম হুম
অনেকেই চান যে ছাদ দেখতে, যে ছাদ কেমন টাইপের ভিউ বা ছাদ কেমন টাইপের বানানো হয়েছে, ওটা আমরা দেখে নেবো।
হুম একদম। এই যে ছাদটা, এটা হচ্ছে বিল্ডিংয়ের কমন ছাদ। যে ছাদের মধ্যে এইখানে যারা যারা এই বিল্ডিংয়ে ফ্ল্যাট কিনেছে তারা এই সবাই এই ছাদটা ব্যবহার করতে পারবে। এবং আফটার কমপ্লিট প্রজেক্টের এইখানে আমরা দুটো করে স্টিলের টি করে দিই, যাতে কারোর যদি কোনো রকম দৈনন্দিন জীবনের জামা কাপড় শুকুর দেওয়ার থাকে তারা এখানে, হ্যাঁ তারা এখানে শুকুর দিতে পারবে, মেলতে পারবে।
মেলবার থাকে আর কি।
এবং এই ছাদেতেও আমরা টাইলস ইউজ করি হিট ট্রিটমেন্ট করে, যাতে এই ছাদের নিচে যাদের ফ্ল্যাট তাদের কোনো রকম অসুবিধা না হয়।
আচ্ছা একদম, আচ্ছা, লাইফ লং চলে আর কি।
ছাদেতেও আমরা টাইলস ইউজ করি। হুম।
এবং এর সঙ্গে কী রয়েছে আর?
এর সাথে ফেসিলিটিস হচ্ছে এই কমন ছাদেতে সবাই সবার রাইট থাকবে এখানে, এবং কেউ কোনো পার্সোনাল কোনো রকম অনুষ্ঠান করতে চাইলে সেখানে এখানে অনুষ্ঠান করতে পারবে।
হুম
এত বড় সুন্দর ছাদ এবং অনেকটাই বড়।
হুম অনেকটাই বড় আর কি। আচ্ছা, আর এটা লাগানোর উদ্দেশ্য কি? এই যে এটা লাগানো হয়েছে পরিটা, এটার উদ্দেশ্য কি রয়েছে?
হুম এটা হচ্ছে মানুষের জীবনে পরী হচ্ছে এমন একটা জিনিস আমার যেটা মনে হয়, যেটা হচ্ছে একটা মানুষের খুব স্বপ্ন, মানে পরী মানুষের স্বপ্নতেই দেখে।
হুম
এবং এই ফ্ল্যাটটা হচ্ছে আমাদের স্বপ্নের তৈরি ফ্ল্যাট, রিষড়ার মধ্যে প্রথম প্রজেক্ট মা তারা এনক্লেভ।
হুম
সেই কারণে আপনারা আপনারা যারা যারা স্বপ্নের ফ্ল্যাট কিনতে চাইছেন বা যারা যারা মানে পরীটা হচ্ছে খুব স্বপ্ন দেখায়, সেই কারণে এই পরী ল্যান্ডমার্ক দূর থেকে দেখা যাবে।
আর ল্যান্ডমার্ক আর কি, ল্যান্ডমার্ক একটা বলতে পারেন যে দূর থেকে দেখা যাচ্ছে অনেক।
স্টেশন থেকে যারা যারা নামবে তারা তারা দূর থেকে এই পরীটাকে দেখতে পাবে। এবং বাঙ্গুর পার্কের মধ্যে যারা যারা বিভিন্ন রাস্তা থেকে এই দেখা হচ্ছে অনেকটা রাস্তার সমাগম, তিন চারটে রাস্তার সমাগম এই বাঙ্গুর পার্কে, এবং সেখান থেকে পরীটা দেখা যাবে এবং একদম রোডের উপরেই রয়েছে।
হুম একদম রোডের ওপরেই রয়েছে একদম অনায়াসেই আপনার এখানে মানে এসে ভালো লাগে, মন ভালো হয়ে যাবে আর কি।
হুম একদম একদম কলকাতা থেকে মাত্র পঁচিশ মিনিটের দূরত্বে রিষড়া অঞ্চলে এই ফ্ল্যাটটা।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। তো চলে যাবো আমরা অন্য কোনো একটা ফ্ল্যাটে বা অন্য কোনো জায়গাতে। আপনাদের অনেকগুলো কাজ তো চলছে এখন, একসঙ্গে কতগুলো কাজ চলছে আপনাদের এখানে?
হুম হুম হ্যাঁ হ্যাঁ আমাদের এই মুহূর্তে দাঁড়িয়ে রিষড়ার মধ্যে আমাদের নটা কাজ চলছে এবং নখানা আমাদের বাঙ্গুর পার্কে চলছে, টিসি মুখার্জি স্ট্রিটে চলছে, ওপারে চলছে, লাইনের ওপারে চলছে।
নটা? আচ্ছা, হুম সব তো একদিনে পসিবল না, তাহলে ভিডিওটা এক ঘন্টার হয়ে যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ
যতটুকু পসিবল ততটুকু দেখিয়ে দিচ্ছি, বাকিটা আপনারা আসুন, আমরা রিকোয়ারমেন্ট কী কী রয়েছে বলুন, অবশ্যই গাইড করে দেওয়া হবে। আর মেন হচ্ছে বোকার, কোনো বোকার ফিজ নেই আর কি।
একদম। না, এখানে কোনো ব্রোকারেজ ফিস নেই, এখানে ডাইরেক্ট সরাসরি।
হুম আপনি আসবেন, দেখবেন, যদি ভালো লাগে তো পেপারস নিয়ে যেতে পারেন, চেক করিয়ে সার্চিং করিয়ে তারপরে আপনি এটাকে নিতে পারেন আর কি।
হুম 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 আপনারা সার্চ করিয়ে আপনারা তারপরে বুকিং করুন।
হুম
এবং আমাদের ব্যাংক যারা যারা পার্টনার আছে, কানাড়া ব্যাংক থেকে আমরা হোম লোন টোটালটাই প্রোভাইড করে দিই।
অ্যাপ্রুভাল করিয়ে দেবেন।
এবং হোম লোনের জন্য কোনো রকম চার্জেস লাগে না।
আচ্ছা,
হোম লোনের জন্য অনেকে আছে যারা হোম লোনের জন্য চার্জেস নেয়, আমাদের এখানে হোম লোনেরও কোনো রকম চার্জেস নেই, টোটালটাই ফ্রি, যেহেতু ব্যাংক অ্যাপ্রুভ।
টোটালটা ফ্রি। আর এর দাম কি রেখেছেন তাহলে ফ্ল্যাটটা যদি দেখেন?
এই ফ্ল্যাটটা যেটা দাম, এটা হচ্ছে সাড়ে তিন হাজার টাকা পার স্কোয়ার ফিট আছে ফ্ল্যাটটা, হাজার চার স্কোয়ার ফিট। এর নিচে যেটা আপনারা দেখলেন ওটা সাড়ে তিন হাজার টাকা করে স্কোয়ার ফিট আছে প্রাইস।
হুম
এবং আমাদের এটা হচ্ছে লাস্ট প্রাইস সাড়ে তিন হাজার টাকা।
আচ্ছা,
আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে টু থাউজেন্ড ফোর হান্ড্রেড থেকে। আমাদের বিভিন্ন লোকেশন ওয়াইজ ফ্ল্যাটের দাম দাম ডিপেন্ড করে, লোকেশন ওয়াইজ প্রাইস।
দাম হ্যাঁ ডিপেন্ড করে আর কি। ফ্রন্ট ফ্রন্টের একটা আলাদা দাম, ব্যাকের একটা আলাদা দাম, ফার্স্ট ফ্লোরের আলাদা দাম, সেকেন্ড ফ্লোরের আলাদা দাম।
ফ্রন্ট হ্যাঁ হ্যাঁ ফ্রন্ট সেকেন্ড ফ্লোরে আলাদা দাম, এইরকমভাবে।
হুম আর এখন তো টপের ডিমান্ড সব থেকে বেশি।
টপের ডিমান্ড সব থেকে বেশি, সবাই চায় এখন ওপর থেকে টোটাল পরিবেশটা উপভোগ করবে, এবং মানুষ তো জীবনে এক হ্যাঁ
হুম শান্তি। এক্স্যাক্টলি। তো আসুন দেখুন, অবশ্যই ভালো লাগবে। চলে যাবো নেক্সট ফ্ল্যাটে বা নেক্সট প্রজেক্টে, সেখানে গিয়ে বাকি জিনিসটা দেখে নেবো আমরা।
হুম হুম অবশ্যই। এটা হচ্ছে আমাদের আন্ডার কনস্ট্রাকশন চলছে এখন প্রজেক্ট। এটা প্রায় আট কাটা জায়গার ওপরে, একদম এই রাস্তা থেকে শুরু হচ্ছে। এই ফ্ল্যাটটাতে সব থেকে বেশি প্লাস পয়েন্ট হচ্ছে দুটো রাস্তা পাবে এখানে, এইখানে একটা রাস্তা এবং এই রাস্তা থেকে শুরু হয়েছে এর পরের রাস্তা পর্যন্ত, ওই ব্যাকেও রাস্তা আছে একটা, দুদিকেই ভিউ পাবেন।
হুম আচ্ছা, মানে ব্যাকেও রাস্তা আছে আর কি। আচ্ছা, দুদিকে মানে ভিউ পাবেন আর কি,
এবং এটাও সমস্ত ব্র্যান্ডেড সব কিছু দিয়ে কাজ হয়েছে, জেএসডাব্লিউর, হ্যাঁ যেগুলো আগে বলা হলো সেই মেটেরিয়ালস দিয়ে, আলট্রাটেকের সিমেন্ট।
যেগুলো বলা হলো আগে আর কি, সেগুলো দিয়েই করা হয়েছে আর কি। আর দেখতে পাচ্ছেন কনস্ট্রাকশন তো চলছে আর কি, বুঝতেই পারছেন।
হুম এখন রানিং চলছে এটা।
হুম তো ইটের ক্ষেত্রে আপনারা ফ্লাই অ্যাশ ব্রিক ইউজ করেন কেন?
আমরা এটা ইউজ করি একটাই মাত্র কারণ, সেটা হচ্ছে বিল্ডিংয়ের ওপরে লোড খুব কম পড়ে। এখন আমরা যদি দেখি একটু ওপর থেকে, সেটা হচ্ছে কলকাতার মধ্যে গোটা ভারতবর্ষের মধ্যে সবথেকে হাই রাইজেস যে বিল্ডিংগুলো তৈরি হচ্ছে সবই কিন্তু এই ফায়ার ব্রিক্স দিয়ে, সেখানে মাটির ইট ব্যবহার করা হয় না।
আচ্ছা
ম্যাক্সিমামই হচ্ছে এই এই ইটের অনেক উপকারিতা আছে, এই কারণেই আমরা এই ইটটা ইউজ করি।
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের আর একটা ফ্ল্যাট, যেটা হচ্ছে সতেরোশো স্কোয়ার ফিটের রিষড়া বাঙ্গুর পার্কে। আপনারা দেখতে পাচ্ছেন এই ফ্ল্যাটটা বিশাল বড় এবং এখানে এই যে এটা কিচেন, এটা কিচেন টোটালটাই গ্রানাইট ফিনিশ কিচেন, এখনও কাজ চলছে এটায়।
হুম,
এই বিল্ডিংয়েও আমরা টাটা প্রবেশের জানলা দরজা ইউজ করেছি, এই আগেরটার মতনই।
আগেরটা মতনই আর কি।
এটা একটা রুম, এখানে উডেন কালারের টাইলস আমরা ইউজ করেছি। অনেকে ফ্ল্যাটের সাথে সাথে পছন্দ করে এই উডেন কালারের টাইলসটা, এবং এর সাথে হচ্ছে টাটা প্রবেশের জানলা।
হুম, জানলা
এটার হচ্ছে সবথেকে বেশি যেটা ফেসিলিটি আছে এই ফ্ল্যাটটার, সেটা হচ্ছে এই জানলা দিয়ে টোটাল টেরাসটা দেখা যাবে। যে এই ঘরটা বেডরুম হিসাবে ব্যবহার করতে পারে, সেই পর্দা সরালেই জানলা দিয়ে যে সকালের প্রথম রোদ্দুরটা, সেই রোদ্দুরটা সে পাবে।
পুরো ভিউ আছে। এটা কোন দিকে আছে না?
দারুণ ভিউ। এইটা হচ্ছে পশ্চিম, পশ্চিম দিকে।
পশ্চিম দিকে আছে। এটা কত বাই কত রয়েছে এই রুমটা?
এই রুমটা হচ্ছে একশো তিরিশ স্কোয়ার ফিটের room, one thirty square ফিটের রুম।
one thirty square ফিটের রয়েছে। আচ্ছা, আর টোটাল ফ্ল্যাটটা কত স্কোয়ার ফিটের রয়েছে?
টোটাল ফ্ল্যাটটা হচ্ছে সতেরোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট, থ্রি বিএইচকে ফ্ল্যাট, অনেক বড়।
আচ্ছা, অনেক বড় তাহলে।
দুটো টয়লেট আছে, তিনটে বেডরুম আছে, একটা এত বড় ডাইনিং আছে এবং ডাইনিংয়ের সাইজটা আপনার আছে এটা সাড়ে তিনশো স্কোয়ার ফিট, সাড়ে তিনশো স্কোয়ার ফিটের ডাইনিং।
আচ্ছা, ডাইনিংয়ের সাইজ কত আছে? সাড়ে তিনশো মতো আছে। আচ্ছা,
একদম এই দেওয়াল থেকে শুরু করে একদম ওই দেওয়াল পর্যন্ত ডাইনিংয়ের, অনেক বড় ডাইনিং।
অনেক বড় আছে,
এবং সবথেকে বড় এই ফ্ল্যাটটার যে প্লাস পয়েন্ট আছে সেটা হচ্ছে পার্সোনাল টেরাস, Personal terrace.
পার্সোনাল একদম। Wow,
এই টেরাসটা যারা এই ফ্ল্যাটটা কিনবে সেই তারা এই টেরাসটা ব্যবহার করতে পারবে ফ্ল্যাটের সাথে সাথে, একা একা ব্যবহার করতে পারবে।
একা ইউজ করতে পারবেন।
এরকম সন্ধেবেলা বা দুপুরবেলা এরকম মনোরম পরিবেশে যেখানে গাছ আছে, এইটা খুব দারুণ লাগবে তাদের যারা এই ফ্ল্যাট।
আচ্ছা, নিয়ার বাই কি আর স্টেশন কত দূর আছে এখান থেকে?
এখান থেকে নিয়ার বাই স্টেশন হচ্ছে রিষড়া রেলওয়ে স্টেশন, পাঁচ মিনিট ওয়াকিং ডিস্টেন্স এখান থেকে। এবং এই এরিয়াটার ল্যান্ডমার্ক হচ্ছে এটা রিষড়া বাঙ্গুর পার্ক, বাঙ্গুর পার্ক এলাকা।
বাঙ্গুর পার্ক। মানে ম্যাক্সিমাম কাজই আপনাদের বাঙ্গুর পার্কের মধ্যেই হয় আর কি,
ম্যাক্সিমাম কাজই আমাদের রিষড়ার মধ্যে যেগুলো হচ্ছে সেগুলো বাঙ্গুর পার্কের মধ্যে হচ্ছে। এছাড়া আমাদের শ্রীরামপুর, কোন্নগর, চুঁচুড়া, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় আমাদের কাজ হচ্ছে, সব জায়গায় মিলিয়ে মিশিয়ে কাজ হচ্ছে।
সব জায়গাতে মিলেমিশে রয়েছে আর কি। আচ্ছা,
বাথরুম, বাথরুমটাও খুব সুন্দর বাথরুম। এখানে হচ্ছে বাথরুমের যে দরজাটা সেটা টোটালটাই গ্রানাইট কভারেজ করা হয়েছে, গ্রানাইট দিয়ে বর্ডার করা দরজাটা।
আচ্ছা,
এবং এই বিল্ডিংয়ে আমরা সেরার মেটেরিয়ালস ইউজ করেছি, প্লাম্বিংয়ের ক্ষেত্রে সেরার মেটেরিয়ালস ইউজ করেছি। এবং এখানেও হুম
এটা খুব ভালো আর কি। আর এই সঙ্গে দুটো রুম আছে।
এই এর সাথে একটা এখানে একটা রুম আছে। এই রুমেতেও প্রত্যেকটা জানলা এবং দরজার বিট হচ্ছে গ্রানাইট দিয়ে করা, গ্রানাইট ফিনিশিং, অপূর্ব লাগবে দেখতে। সৌন্দর্যের ক্ষেত্রে থেকে ইন্টেরিয়ার ছাড়াও শুধুমাত্র ফ্ল্যাটের দিকে যদি বলতে পারেন তাহলে এইটা খুব দারুণ লাগবে।
হুম,
এবং এই রুমের সাথে একটা অ্যাটাচ বাথরুম আছে, এই বাথরুম যেটা এখন ফিটিংসের কাজ চলছে, এটা হচ্ছে অ্যাটাচ বাথরুম এই রুমের সাথে।
ফিনিক্সের মধ্যে।
এটা এখন প্লাম্বিং আইটেমসগুলো ফিটিংস হবে এখানে।
আচ্ছা, এই রুম আছে আর কি।
এটাও আর একটা রুম এখানে এই ফ্ল্যাটের, এটা আর একটা রুম। এই রুমেতেও একই ব্যাপার, টাটা প্রবেশের জানলা দরজা আছে এবং এর রুমের সাথে একটা অ্যাটাচড ব্যালকনি আছে। এই ব্যালকনি এটা এখানে স্টিলের রেলিং বসবে চার ফুট হাইট পর্যন্ত,
মানে ফ্ল্যাট না, একটা ঘর বলতে পারেন, পুরো বাড়ির মতো আর কি ব্যাপার আর কি।
একদম পুরোপুরি বাড়ির মতো করে ব্যবহার করতে পারবে। যে ফ্ল্যাটের সাথে থ্রি বিএইচকের সাথে একটা পার্সোনাল টেরাস এবং তার সাথে একটা অ্যাটাচ ব্যালকনি, এটা খুব ভালো লাগবে যে একটা ফ্ল্যাটে।
আচ্ছা, আর একটা ফ্লোরে শুধু একজনই থাকবে আর কি, আর কেউ নেই এখানে।
হ্যাঁ, এই ফ্লোরটাতে পুরোপুরি একজনই থাকবে, সে নিজের মতো করে ব্যবহার করতে পারবে।
হুম, এর দাম কি রেখেছেন আপনারা, কত স্কোয়ার ফিট?
আমাদের ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে আপনার। এইটা আমাদের হচ্ছে থ্রি থাউজেন্ড টাকা করে স্কোয়ার ফিট বাঙ্গুর পার্কের মধ্যে, এবং এইটা টোটালটাই হচ্ছে Canara bank approve project, Canara bank.
হুম, আচ্ছা, এটা ফিক্স না কিছু কম বেশি হতে পারে?
হ্যাঁ, ফিক্সড পছন্দ হওয়ার পরে রেট কিছুটা কম বেশি হতে পারে, কিন্তু আমাদের যেরকম আমরা মেটেরিয়ালস দিয়ে কাজ করি বা যেরকম তৈরি করি সেরকম খুবই রিজনেবল প্রাইসে এটা আমরা পাচ্ছি। এই যে ব্রোকারেজ কোনো লাগবে না এখানে, ব্রোকারেজ সরাসরি কোম্পানির সাথে আপনারা যোগাযোগ করছেন, ব্রোকারেজ ফ্রি, কোনো রকম ব্রোকারেজ চার্জেস নেই।
আর সঙ্গে তো বলে নি আপনি ব্রোকারেজ তো পুরো ফ্রি হয়ে যাবে,
এবং এই যে সামনের বিল্ডিংটা, এই সামনের বিল্ডিংটাও আমাদের তৈরি। এই বিল্ডিংটার নাম হচ্ছে ভালোবাসা। এই বিল্ডিংটা টোটালি কমপ্লিট এবং totally sold out. As a dummy বা অ্যাজ এ স্যাম্পেল আপনারা এই বিল্ডিংটা দেখতে পারেন কীরকম ধরনের,
দেখতে পারেন। হ্যাঁ হ্যাঁ, যে এতদিন হয়ে গেছে তাও কত ভালো আছে আর কি।
যত তাও কতটা ভালো আছে। এইটা হচ্ছে ওয়ান বিএইচকে বাঙ্গুর পার্কের মধ্যে। এই ফ্ল্যাটটা আন্ডার কনস্ট্রাকশন এখন চলছে।
আচ্ছা,
এটা চোদ্দো লক্ষ টাকায় আপনারা পেয়ে যাবেন, স্টার্টিং প্রাইস চোদ্দো লক্ষ টাকা।
একটু অন্ধকার হয়ে গেছে তাই আর কি।
হ্যাঁ, এখন একটু বিকেল হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে, নাহলে এটা সকালবেলা অনেকটাই আলো থাকে।
এটা একটা রুম হয়ে যাবে তো?
এটা একটা রুম, এটা একটা ডাইনিং, তার সাথে হচ্ছে অ্যাটাচ কিচেন এবং তার পাশে হচ্ছে অ্যাটাচ টয়লেট।
আচ্ছা, এটা কদিন লাগবে মোটামুটি শেষ, মানে শেষ হতে কাজটা
এটা এই এই ফ্ল্যাটটা পার্টিকুলারলি যদি এটা এখন আপনাদের মধ্যে কারোর পছন্দ হয়, কেউ যদি বুক করতে চান, তাহলে অবশ্যই এটা নিচে ডেসক্রিপশানে ফোন নাম্বারে ফোন করে বুক করতে পারেন। ম্যাক্স টু ম্যাক্স এটা আগামী দেড় থেকে দু মাসের মধ্যে এটা কমপ্লিট কমপ্লিট হয়ে যাবে কাজটা।
কমপ্লিট হয়ে যাবে? আচ্ছা, আর আপনি আপনি ঢুকতে গেলে পরে আপনাকে আগে থেকেই করে দেওয়া হবে, ভালো আপনার আপনার টাকা কমিট করে দেওয়া হবে, বাকিটা পরে আস্তে আস্তে হবে আর কি।
হ্যাঁ, একদম একদম একদম। আপনার এখন পছন্দ হলে যদি তাড়াতাড়ি শিফটিং হওয়ার ব্যাপার থাকে কোনো রকম, যে ফ্ল্যাট কিনে সঙ্গে সঙ্গে শিফট করে দেবো, তাহলে আমরা আগে থেকেই কাজ করে দেবো। যদি কেউ কারোর সেরকমও হয়, আমরা পনেরো দিনের মধ্যেও কাজ করে দিতে পারি, এটুকু বলতে পারি।
আচ্ছা, তো এর দাম কি বললেন? চোদ্দ লাখ টাকা।
এটা এটার দাম হচ্ছে চোদ্দো লক্ষ টাকা।
আচ্ছা।